আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন যে, ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরে মা আকুলু ফিহা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি জানতে পারি এই রাত্রিটা লাইলাতুল কদর, তাহলে আমি কোন দোয়াটা বেশি বেশি করে আল্লাহর কাছে করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি যদি জানতে পারো যে এই রাত্রিটা লাইলাতুল কদর, তুমি সবচেয়ে বেশি এই দোয়াটা করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুব্বুন, আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমা করেন। ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া, আল্লাহ আপনি ক্ষমাকে ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব আমাকে ক্ষমা করে দেন। এই দোয়াটা তুমি বেশি বেশি করে করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।